এইটা কি বলুন তো? নিশ্চয়ই সবাই চিনতে পেরে গেছে, এটা হলো ড্রাগন ফল। এই ড্রাগন ফলটা আজকে পেড়ে দেখবো কেমন খেতে। আর এই যে দেখুন, এখানেও কিন্তু একটা আছে। এই তিনটে ফল আজকে একসঙ্গে পারবো। দোকান থেকে তো আমরা ড্রাগন ফল কিনে খেয়েই থাকি, কিন্তু আজকে এই বাড়ির গাছের ফল পেড়ে খেয়ে দেখবো কেমন খেতে। আর এই যে দেখুন, আর একটা কিন্তু আমার ড্রাগন ফল হচ্ছে। আর দু তিন দিন গেলেই কিন্তু এটার ফুল ফুটে যাবে। আর আরো চারিপাশে অনেক কুড়ি আছে। চলুন তাহলে এই ফলটা আজকে পাড়া যাক। এই যে দেখুন, একটা ফল কিন্তু আমি পেড়ে নিলাম। এবার বাকি আরো দুটো পেড়ে নিই। এবার এটাও কিন্তু আমি পেড়ে নিচ্ছি। একদমই পাশাপাশি ছিল দুটো ফল। এই যে, এই যে হয়েই গেছে। এই যে মোট কিন্তু একসঙ্গে পাঁচটা ফল হয়েছিল, আর দুটো পাড়া হয়ে গেছে। আর এই যে দেখুন, এবার এটা পেড়ে নেব। এই যে দেখুন, আর একটা ফল কিন্তু আমি পেড়ে নিলাম। এই যে হয়ে গেল মোট তিনটে ফল। চলুন এবার এটা কেটে দেখি কেমন খেতে। চলুন এবার ফলটা কেটে নি। চলুন এবার ফলের খোসাটা ছাড়িয়ে নি। এই যে দেখুন কি সুন্দর লাল ফলটা। এবার চলুন ছুরি দিয়ে কেটে দেখি কেমন। ফল আমার কাটা হয়ে গেছে। এবার চলুন খেয়ে দেখি কেমন মিষ্টি খেতে। উম বাড়ির গাছের ফল তো, তাই একটু বেশিই মিষ্টি লাগছে। উম জমে ক্ষীর।